একদিন শ্রীমন মহাপ্রভু বসে আছেন, পাশে নিতাই চাঁদ, অসংখ্য অসংখ্য ভক্তবৃন্দ তাদেরকে ঘিরে বসে আছেন। এই মতো অবস্থায় শ্রীমন মহাপ্রভু নিতাই চাঁদকে বললেন, নিতাই চাঁদ, তোমার কৌপিনটা দেবে? নিতাই চাঁদ প্রেমোন্মাদ দিয়ে দিলেন। দিয়ে খল খল করে হাসছেন। প্রেমোন্মাদ তো মনের আনন্দে হাসছেন। অবধূত অবধূত চরিত্র আমার নিতাই চাঁদের। মহাপ্রভু কৌপিনটা নিয়ে সকল ভক্তবৃন্দকে বলছেন, একটু একটু করে ছিঁড়ছেন মহাপ্রভু। ওই ওই কৌপিন বস্ত্রটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে শ্রীমন মহাপ্রভু সব ভক্তদের হাতে ওই টুকরো টুকরো কৌপিনগুলো দিয়ে বলছেন, এই নাও নিতাই চাঁদের কৌপিন, যদি যদি প্রেম লাভ করতে চাও তাহলে এই কৌপিনগুলো ঘরে নিয়ে গিয়ে অর্চন করো, পূজা করো। প্রেম লাভের প্রেম লাভের জন্য অব্যর্থ সাধনার বস্তু এই কৌপিন। শ্রীমন মহাপ্রভু তার প্রত্যেক ভক্তকে বললেন, এক কাজ করো, এই কৌপিনের টুকরোগুলো নিয়ে যাও, ঘরে নিয়ে গিয়ে মহাপ্রেমের সাথে এর নিত্য সেবা পূজা করবে, আর মনে ভাববে সাক্ষাৎ নিতাই চাঁদ তোমার ঘরে অধিষ্ঠান রয়েছে। ভারী অপূর্ব ব্যাখ্যা। এই প্রসঙ্গটা আমরা শ্রী শ্রী অনন্ত দাসজি মহারাজের গ্রন্থ সাধুমুখে হরিকথা গ্রন্থের মধ্যে আমরা এই প্রসঙ্গটা পাই। আমার খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে, তাই প্রসঙ্গটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জয় নিতাই, জয় গৌর।